Hey everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আজকে হলো 18 তারিখ, 18 ডিসেম্বর সোমবার, আর এখন টাইম হবে 8:30 ওরকম কোনো কিছু। আর আমি মা পুরোপুরি রেডি হয়ে গেছি। আমাদের সকাল 5টার সময় ট্রেনে করে যাওয়ার কথা ছিল, কিন্তু মামা বললো যে এত সকাল সকাল আমি কষ্ট পাবো, কারণ কি সবাই জানে যে আমি সকালে জলদি উঠতে একটু কষ্ট হয়, আর তার মধ্যে এদিক থেকে ওদিকে যাবো একটা ঠান্ডা ঠান্ডা কুয়াশা কুয়াশা ভাব। ডিব্রুগড়ে এতটা ঠান্ডা নেই, কিন্তু জোরহাটে অনেক বেশি ঠান্ডা। তো যার জন্য যে সোয়েটার চাদর সব নিতে হয়েছে আমার। তো যার জন্য মানে মামা বুঝেছে জিনিসটা, তো মামা বললো কি না পরে আরামসে তোমার বাসে করে চলে যাবে। তো এখন আমি আর মা যাবো হলো বাসে করে। তো আমাদের ব্যাগ গোছানো হয়েছে, ব্যাগ বের করে আমরা গাড়িতেও রেখে দিয়েছি মামার গাড়িতে। এখন মামার গাড়ি করে আমরা বাস স্ট্যান্ড যাবো, আর ওখানে আমরা বাসে উঠে যাবো, মামা উঠে দেবে আমাদেরকে, তো চিন্তা নেই কোনো একটা। আর আমি আর মা রেডি হয়ে গেছি। এখন মামা এসে মামা একটু চা খাচ্ছে, আর আমি আছি এখন ছোটো মামার রুমে একটু গল্প সল্প করে এখনই বেরিয়ে পড়বো। তো ঠিক আছে, একটু পর দেখা হচ্ছে আবার। এই সবাইকে টাটা বাই বাই বলে আমরা বেরিয়ে পড়লাম। যে মা, তো চলো একবার বাস স্ট্যান্ড গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। বসে গেছি আমরা বাসে, আর আমার অনেক বেশি খারাপ লাগছে, কারণ কি কয়েকদিন যে এত ফুর্তি করেছি, কয়েকদিন না মানে দুই দিনে বলতে পারো, দুদিনে।
ও লেজ লইছে, সোলানা চানা লইছে।
মামা আবার কি কি আনতে গেছে দোকান থেকে। তো অনেক ফুর্তি করেছি এখানে অনেকটাই, মানে এতটা খারাপ লাগছে আমার এখন বাড়ি যেতে, কারণ কি বাড়ি গিয়ে আবার একা একা হয়ে যাব। আর এখানে অনেকটা ফুর্তি করেছি, সব মামিরা এত ভালো, মামারা এত ভালো, দিদা তো ভালোই, আর দিদার কথা কি বলবো, বোনরা এত আদর করেছে, এত ফুর্তি করেছি, মানে অনেক মিস করবো ওদের সবাইকে অনেকটাই। মামা দেখো কত কিছু এনে দিল এখন, এতগুলো চিপস আছে, সোলানা চানা আছে, মুড়ি ভাজা আছে, বিঙ্গো টেরে মেরে কত কিছু। মামা এখন এগুলো আমাকে দিয়ে, মামাকে বললাম কি মামা তো কাজের জন্য দেরি হয়ে যাবে না, তো মামাকে বললাম কি তুমি চলে যাও, আমরা তো বাসে বসেই গেছি। তো মামা এখন চলে গেল। মানে আমার অনেক খারাপ লাগছে সত্যি কথা, মানে মামারা যে এত ফ্রি, সবার বাড়িতে মামা শ্বশুররা এত ফ্রি হয় না। মানে আমি প্রথমে মামা শ্বশুর ফ্রি দেখেছিলাম হলো আমাদের বাড়িতে, মানে আমার দাদার বউরা আসলে আমাদের পাপারা এরকম পুরো ফ্রিভাবে থাকতো। তারপরে দেখেছিলাম কি আমার দিদির মামা শ্বশুররা, আমার দিদি মামা শ্বশুররা এরকমই ফ্রি, ওরা এরকম ফুর্তি করে উৎপাত করে। আর আমার মামা শ্বশুররা এরকমই পুরো এত ফ্রি, আমার এত ভালো লেগেছে সত্যি কথা। মামাদেরকে আমি অনেক বেশি মিস করবো।
এখন টাইম হলো 1টা 10 দুপুরের, আর এখন জাস্ট আমরা ঘরে এসে নামলাম। তো ঘরের তো অবস্থা পুরোই খারাপ। তো একটা ছেলে মানুষ বাড়িতে থাকলে যা হয় আর কি, কোনো ব্যাপার না। ও যে দুইটা দিন ম্যানেজ করেছে ওটাই আমার জন্য অনেকটাই। তো ঠিক আছে, এসব রুমের কাজ আমি পরে করব, আগে আমি স্নান টান করে ফ্রেশ হয়ে নিই তারপর। তো চলো, দেখা হচ্ছে আর একটু পর। তো এখানে আমার সম্পূর্ণ রুম গোছানো হয়ে গেছে, এখন চলো উপরে যাই। এখন টাইম হলো দুপুরে 2টা, আর আমি তো স্নান করে এসে পড়লাম। আর আমার অনেক আগে মা স্নান করে এসে একটু রান্নাও বসে দিয়েছে। আর কী কী করেছে আমি দেখলাম, ভাত করেছে আর একটু সয়াবিন আলুর ঝোল, মানে তরকারি, আর বেগুন কেটে রেখে দিয়েছে, ওটা ফ্রাই করবে। আর ঠাকুরের জন্য এখানে দেখলাম একটু শসা কেটেছে। আমি এখন ছোটো রান্নাঘরে গিয়ে রান্নাঘরটা একটু পরিষ্কার করে আসলাম, মোটামুটি পরিষ্কারই ছিল। মানে আমরা যে কদিন ছিলাম না, বিরাট মানে ওখানে রান্না টান্না করেছে, ওখানে মাংস টাংস বানিয়েছে। ও যতটুকু পেরেছে অনেকটাই পরিষ্কার করে রেখেছে, তথাপিও আমি গিয়ে যতটুকু পারলাম একটু পরিষ্কার করে আসলাম। এখন বাকি রুমগুলো দেখি, এখন করি না পরে করি। তো এই যে আমাদের সোয়াবিন তরকারি হয়ে পুরো রেডি। আমরা আমাদের লাঞ্চ নিয়ে বসে গেলাম। এখানে আছে ভাত, বেগুন ভাজা আর সোয়াবিন আলুর ঝোল। আর কালকে বিরাট একটু মাংস রান্না করেছিল, আমার জন্য রেখে দিয়েছে, তো আমি ওটাই নিয়ে নিয়েছি। আর আমার সাথে বসেছে হলো বিরাট, মা তো রান্নাঘরে বসে গেছে। এখন টাইম হলো সন্ধ্যার 5:30, আর মা ওরা যাবে হলো একটা বিয়ে বাড়ি। মা, ছোটদি, জিজু আর ওদিকে ছোটদিদের সাথে যারা ক্লাস করে পুচকা পাচকিরা, মানে সমস্ত ছেলেরা অ্যাকচুয়ালি, সব মাতাজিরাও না, তো দীপদাদারা আছে আর কি। তো মাকে এখন রেডি করে দিলাম, চুল বেঁধে দিলাম একটু করে, মানে যতটুকু পেরেছে আর কি, একটু টাচ আপ দিয়ে দিলাম। তো মা এখন এখান থেকে যাবে হলো ছর্দির বাড়িতে। আর বিয়েটা হয়তো রাজগড় করে কোনো একটা জায়গা আছে ওখানে, তো মারা এখন ওখানেই যাবে। তো ছর্দিরা কীভাবে রেডি হয়েছে তা তো আমি জানি না, আর আমি তো ঘরে থাকবো।
The next day.
Hey everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হলো 20 ডিসেম্বর, আর এখন টাইম হচ্ছে সকালের 11টা 15, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। পুরো দিনটা কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে থেকে আমাদের পিকনিক স্টার্ট। পিকনিক স্টার্ট বলতে আমরা যে কোনো ওখানে ঘুরতে যাচ্ছি ওরকম কোনো কিছু না, বাড়িতে পিকনিক। আর বাড়িতে আজকের পিকনিকটা হলো শুধুমাত্র খিচুড়ি পিকনিক। আর খিচুড়ি পিকনিকের মধ্যে আছে শুধু আমরা, মানে আমি, মা আর বিরাট, আর এদিক থেকে ছোটদি, জিজু আর রাধিকা।
আর ছোট ছোট যে অভি আর দিয়া, এই কয়েকজন আমাদের পিকনিক। তো সকাল সকালে মানে ব্রেকফাস্ট করতে করতে প্ল্যানিংটা আমাদের স্টার্ট হলো আর কি। কোনো প্ল্যানিং না, মা শুধু এমনি জিজ্ঞাসা করলো কি আজকে কি দুপুরবেলা খিচুড়ি করে নি? আমি বললাম হ্যাঁ, খিচুড়ির সাথে লাবড়া। আর এদিকে বিরাট বললো সাথে গোল গোল করে আলু ভাজি, একটু বেগুন ভাজি। তো এই আর কি বলতে বলতে তারপর ছদ্দি ফোন করলো, ছদ্দিকে বললাম তোমরা এসে পড়ো, একদম ছাদের উপরে বসে আজকে একদম খিচুড়ি খাবো। তো মা ভেবেছিল খিচুড়ির মধ্যে সব সবজি দিয়ে দেবে, কিন্তু আমি বলেছি না, আলাদা করে খিচুড়ির সাথে লাবড়াটা করলে বেশি ভালো লাগে। তো খিচুড়িটার মধ্যে হয়তো চানা ডাল দিয়ে করবে, আমি কিছু জানি না, কারণ কি রান্নাঘরের দিকে আমি নেই, আমি হলো ঘরের অন্য অন্য কাজের দিকে, যেমন কি কাপড় ধোয়া, ঘর গোছানো, এগুলোর দিকে আমি আছি। তো মাথা মারবো না আমি এদিকে। কিন্তু মা প্ল্যানিং হওয়ার সাথে সাথেই বসে গেছে সবজি টবজি সব কিছু নিয়ে। তো ঠিক আছে, মা কী কী সবজি কাটছে একবার তোমরাও দেখে নাও। এরই মধ্যে এখানে কাটা হয়ে গেছে গোল গোল করে একদম চাকচাক করে আলু আর সাথে বেগুন এখানে কাটা হয়েছে। এটার কোনো প্ল্যানিং ছিল না মিষ্টি কুমড় ভাজার, কিন্তু আমি বললাম কি একটু মিষ্টি কুমড় ভাজা করলেও ভালো লাগে। তো তিন রকমের ভাজার জন্য হয়ে গেছে। আর নিরামিষ তরকারির জন্য এখানে মোটামুটি কাটা হয়েছে গাজর, মূলা, একটু বেগুন, একটু মিষ্টি কুমড়, আলু, মানে একটু একটু দেওয়া হয়েছে। আর এদিকে তো সমস্ত সবজিগুলো মা নিয়ে বসলো। এখানে আছে ফুলকপি ডাঁটা একটু আছে, এখানে গাজর আছে, বিন আছে, শালগম আছে, এটা আছে টমেটো, বাঁধাকপি, মূলা, বেগুনও আছে। বেগুন হয়তো আমরা দেবো না, যতটুকু দেওয়া হয়েছে হয়েছে। তারপর আছে শিম, আরও তো বাঁধাকপি, ফুলকপি সব কিছুই আছে। তো সব দিয়ে একটা হবে। আর মা, তোমার কিরকম লাগছে আজকের পিকনিকটা, মানে হঠাৎ করা প্ল্যানিং?
আমার খুব ভালো লাগছে, কারণ আমি যা রান্না করব সব ভগবানকে ভোগ লাগাতে পারবো, তার জন্য আমার বেশি খুশি, খুব ভালো লাগছে।
মানে আজকের পিকনিকটা মানে খিচুড়ি হলো মানে ঠাকুরের প্রসাদ আর কি, তাই না?
হ্যাঁ।
তো আমাদের মতো পিকনিক বা কয়জনে পায়, মানে ঠাকুরকে আগে ভোগ লাগিয়ে তারপর আমরা ওই প্রসাদটাকে খাবো পিকনিক হিসাবে। তো চলো, এটা একটা অন্যরকম মজা। তো আমরা তো চলো পিকনিকটা ফুর্তি করবোই, আর মা তো রান্নাবাড়া করবে। আর মার খুশিটা আমরা দেখে নিলাম কি ঠাকুরকে একটু প্রসাদটা দিয়ে তারপর মা মানে প্রসাদ নিবে, ভোগ প্রসাদ। তো চলো মা এগুলো করুক, আর ততক্ষণে আমি আমার কাজগুলো করে নিই। মেশিনে একটু কাপড় চোপড় দেওয়া হয়ে গেছে, তারপর একটু দেখি উপরে গিয়ে একটু পরিষ্কার করতে পারি, এখন না একটু পরে, আগে ঘরটার যেগুলো করার এগুলো করে নিই, কারণ কি একটু পর যখন রাধিকা এসে পড়বে ওকে পেয়ে গেলে আমি সব কিছু ভুলে যাই। তো ও আসার আগে আগে যতটুকু পারি সবটা করে নিই। তো এখন টাইম হলো দুপুরে 1:30, আর এদিকে রাধিকা, সর্দি সবাই এসে পড়েছে। অনেক আগে এসেছিল, কিন্তু আমি তখন ব্লগ করিনি, আমি একটু ঘর গুছাগুছি কাজ করছিলাম, আর ও এসে নিজের কাজও শুরু করে দিয়েছে।
দরজাটা এরকম করে খুলে যখন ওই করি আবার বন্ধ করে দেয়। আবার খুলো, আবার খুলো, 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 খুলবে না? তো এখন আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে আর লাবড়াটাও হয়ে গেছে। অনেক সুন্দর গন্ধ বেরোচ্ছে।
জল আমি গরম করে রাখছি, দিই এখন।
দেয়া দেয়া দিবা, পরে তো টাইম হয়ে যাবো।
হ্যাঁ।
আমাদের খিচুড়ি হয়ে পর রেডি। আর সবজিটা কোথায়? এখানে মা ওটা উঠাবেন। এই যে আমাদের সবজি হয়ে পর রেডি। এখন শুধু এখানে বাকি আছে ভাজিগুলো করার, এটা মা এখন করেই নেবে। এখানে আমাদের রেডি করা হয়েছে দহি বড়া, আর বিরাট এগুলো খেতে ভালোবাস না, তাই এটা আমার মার আর সর্দির জন্য। কো তুমি কো কেমন লাগতেছে?
দুধ বড়া।
দুধ বড়া।
দুধ বড়া, দই বড়া অনেক ভালো।
আমাদের সবার এখন প্ল্যানিং চেঞ্জ হয়ে গেছে। আমাদের ছাদের উপরে গিয়ে পিকনিক করার কথা ছিল, মানে ছাদের উপরে গিয়ে বসবো, ওখানে গিয়ে খাওয়া দাওয়াটা করব। কিন্তু এখন সবাই বলছে যে না, উপরে ছাদে নাকি অনেকটাই রোদ, তো আমরা নিচে ঘরে বসে খেয়ে নেব। তো মা এখন চলে গেছে ভোগ লাগানোর জন্য, আর আমি বিরাটকে বেড়ে দিচ্ছি খিচুড়িটা। আর ওই মেনলি বলেছিল ভাজাভুজিগুলো খাবে, তো ওকে দিব এখন। তোমার খিচুড়ি দেখো তো, দেখো না হবো। তো এই যে এটা হলো বিরাটের গরমা গরম খিচুড়ি। এখানে অভি বসে গেছে প্রসাদ নেওয়ার জন্য, কিন্তু দিয়া এখনো আসেনি। অভির অনেক অনেক ঝাল লেগে গেছে, তাই না? অনেক ঝাল, একটু তো ঝাল হতেই লাগবে খিচুড়ি যখন। আর এখানে আমার সর্দি আর মার জন্য থাল নেওয়া হয়েছে আর ভাজিগুলো নেওয়া হয়েছে, আর আমি এই যে খিচুড়ি নিয়ে দাঁড়িয়ে আছি।
হয়ে গেছে তোর খাওয়া? খিচুড়ি খাবে? দাঁড়া, বসবে না খিচুড়ি খাবে? দাঁড়া, চেয়ার নিয়ে।
যাও, গরম করে লাগে।
সর্দি আরেকটু দিয়ে দেবো?
না না, না না।
আর কে লাগবে? এনো এনো।
এই চলো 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 চলো।
অল্প
তোর দিব।
অল্প দিতা খাইয়ে দৌড়াইতে থাকবে, আওয়াজ পাইনি তো।
আয়া
করে দাও।
এই এই ভিডিও না তো বাবা।
খিচুড়ির সাথে আলাদা করে লাবড়াটা হলে বেশি ভালো লাগে, তো যার জন্য আলাদা করে নেওয়া হয়েছে।
না।
ঠাকুরের ভাত হয়েছে না?
আর দেবো?
না,
তুমি লেলো।
এখানে এখানে আমার কোলে।
একটু দেবো না?
সবজি লেলো তুমি একটু কাবাই তো সবজি।
ভালো না, ভয় লাগে পুরোপুরি যদি
লাও না, ঢেলে লাও।
এনো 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 এনো।
দেবো।
ওটি ওলকপি, তিন চারটা ওলকপি দিছি, ওলকপি তো ভালোই পাও।
বা প্রসাদ নাও।
একটু দেবো সবজিটা?
হয়ে যাবে।
সবজি
না, আল্লাহ না।
পরে লাগলে আবার নেবো না হাতে।
তোমার তো মাথা খিচুড়ি ললাই না। এখানে আমরা নিয়ে নিলাম, এটা হলো আমার থাল, এই যে খিচুড়ি,
আমি সবই মানে কি ইয়ে ছাড়া খিচুড়ি বানাইতে অসুবিধা হয় না।
সুন্দর হয়েছে,
লাবড়া, এটা হলো ভাজা, এটা হলো মার, হলো সর্দি। সর্দি একটু শুরু করলো। সর্দি তোমার কেমন লাগলো খায়া?
বহুত টেস্টি হয়েছে সবজি খিচুড়ি। আর এখন ভাজিটা হচ্ছে, ভাজিটা একটু অন্যরকম হয়েছে মনে না তোমার? কি দিছো?
ঝাল হয়েছে নাকি? ও এত ঝাল পেতেছে কেন অভি?
গরম গরম ঝাল না।
তোরা আর মতো দেবো খিচুড়ি খিচুড়ি।
তুমি কি খাবে? তুমি কি খাবে? তুমি কি খাবে? তুমি আলু ভাজি খাচ্ছ নাকি? আলু ভাজি।
হ্যাঁ, এটা ঠাকুরের জন্য।
রিয়াকশন দিবা কিরকম হয়েছে? সর্দি কই?
আমি দিয়ে গেছি তো
মা দেবো তো।
বেগুন ভাজাটা বলে অন্যরকম হয়েছে, জানি না কি হয়েছে, কিন্তু কালকে আমরা বিয়ে বাড়িতে খেয়েছি তো তার অন্য ওরকম বানাতে চেষ্টা করেছি, হয়নি এরকম। আমারটা একটু মোটা মোটা হয়ে গেছে, ওদেরটা পাতলা সুন্দর হয়েছে, খেতেও বহুত টেস্ট হয়েছিল। ভক্তর বাড়িতে তো তাই।
ডিটেল দিব।
হরে কৃষ্ণ।
হ্যাঁ, আজকে তো ভক্তের বাড়িতেই না, আজকে কোনোখানে নাকি?
হুম, হরে কৃষ্ণ।
अभी हम थोड़ा टेस्ट करके देखता है कैसा हुआ है खिचड़ी।
গরম আছে,
বহুত গরম, খালি আমার পাতলা খিচুড়ি ভালো লাগে, একটু টাইট হয়ে গেছে।
হয়ে যেতেছে।
ঠান্ডা হয়ে যাবে না, আরো টাইট হয়ে যেত।
রিয়াকশন দেখে তো বুঝতেই পারছো যে খিচুড়ি অনেক বেশি টেস্ট হয়েছে। তো আজকের মতো আমার ভিডিওটা এই অবধি রাখছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবে না। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। বাই।